বিষ্ণু নমো হরণ বিষ্ণু সারা জীবন ইনকাম করিয়া যা অর্থ জমা করিব সব বয়ে বইয়ের কাছে জমা করিব নম সারা জীবন যা ইনকাম করিব তা বইয়ের কাছে জমা করিব নম বউ আমার চিরসাথী ইহকলে আর পরকালে একসাথে দুজনে থাকিব নম বউ আমার চিরসাথী ইহকলে আর পরকালে একসাথে থাকিব নম বউ ছাড়া পৃথিবীতে আর কোনো নারীর কথা ভাবিও না নম বউ ছাড়া আর কোনো নারীর কথা পৃথিবীতে ভাবিও না নম এবার তুমি মন্ত্র বলো শ্বশুর ঘর যাবো শ্বশুর শাশুড়ি যত্ন সেবা করিবো নমো শ্বশুর ঘর যাবো শ্বশুর শাশুড়ি যত্ন করবো নামো বাবার ঘরে অষ্টমংলা শেষ করিয়া

উফ জান্ডা আসান হয়ে যাব শালুর তাই নাকি হ্যাঁ ভাই হ্যাঁ ভি ক তাইলে উইসে পারবি ও তরে নামটা জিজ্ঞেস করিয়ে গে রঙ্গিলা তোমার নামটা তো কই বললি না গান মারি সরবা নামটা বলবো না ডাক নামটা বলবো তোমার নামটা কি

কি হলো তুমি আমাকে এইভাবে একা ফেলে রেখে দিয়ে অন্য কোনো ছেলেকে তুমি বিয়ে করতে পারো না আমি কি তোমাকে ভালোবাসি রঙ্গিলা আমার কিছু করার নেই তুমি আমাকে ভুলে গিয়ে আমার বাবা মা যেখানে আমার বিয়ে ঠিক করে সেখানেই করব রঙিলা তাহলে ভালোবাসার আগে এই কথাটা একবার আমাকে জানাতে হতো তোমায় কি প্রেম আমি তোমার সাথে করছি বিয়ে আমি অন্য জনকে করব তাহলে এই বুকের ভিতরে ইটের ভাটার মতো ধুধু ধুধু করে আগুন জ্বলতো না রঙিলা তোমার কথা বলা শেষ এবার আমি আসি তুমি ভালো থেকো রঙিলা তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে যেও না রঙিলা অন্য একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিয়ে তাকে নিয়ে সংসার করো রঙিলা তুমি ছাড়া আমার এই জীবনটা অন্ধকারে ঢেকে যাবে রঙিলা তুমি আমাকে ছেড়ে অন্য ছেলেকে বিয়ে করো না রঙিলা মনে রেখো এটাই বিধির বিধান ভগবান আমাদের কপালে এটাই লিখেছে ভগবান লিখেনি রঙিলা তুমি লিখে দিয়ে যাচ্ছ তুমি লিখে দিয়ে যাচ্ছ রঙিলা

আমি দেখছি তো আমাদের বাড়ির আশেপাশে পাড়া প্রতিবেশীতে নতুন বিয়ে হয়েছে দিয়ে এক বছর দেড় বছর করে সংসার করেছে দিয়ে আর ভাত খেয়েছে পালে পালিয়ে গেছে সেটাই আমার ভয় যদি তুমিও তাদের মতনই করো দেখো শোনো বিয়ে মানুষের একবারই হয় আর তোমার সাথে আমার এই বিয়ে হয়েছে শুধু এক জন্মের জন্য নয় সাত জন্মের জন্য আমি তোমারই আছি তোমারই থাকব সত্যি করে বলছ আমার অঙ্গিলা বিবি বউ হ্যাঁ গো হ্যাঁ সত্যি করে বলছি সত্যি জান যেমন তোমার রূপ জয়বন তেমনি তুমি দেখতে

U. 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 जन तो नौ